খুবই রিসেন্টলি একটি নাটক নাম হচ্ছে রূপান্তর দেখুন এই নাটকটি মূলত ট্রান্সজেন্ডার এই যে ইস্যুটা এটাকে হাইলাইট করার জন্য এটাকে প্রমোট করানোর জন্য বানানো হয়েছিল কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া মুসলমানদের সম্মিলিত প্রতিবাদ এবং আমাদের সোচ্ছার হওয়া এই নাটকটাকে ডিলিট করতে ইউটিউব থেকে তারা বাধ্য হয়েছে আমার এখানে কিছু বক্তব্য আছে আমি খুব ক্লিয়ারলি বলবো আমার কথা হচ্ছে কোনো দল কিংবা প্রকার অভিনেতা বা বা হোক হোক মানিক আমরা কোন বিদ্ করি না তবে হ্যাঁ যদি কেউ ইসলাম বিরুদ্ধে যায় ইসলাম বিরুদ্ধে কাজ করে ইসলামের যে বিষয়গুলো হারাম বা ইসলাম অ্যালাউ করে না এরকম কোন কাজ যদি কেউ প্রমোণ করে এটার সঙ্গে আমরা কখনো কোনো আভোশ করতে পারবো এখানে কোনো ছাড় দেওয়া যাবে না দেখেন আমার কথাটা হচ্ছে ট্রান্সজেন্ডার যে ইস্যু এটা ইসলামের একদমই জায়েজ নাই আল্লাহ তালা বলছেন শুধু ইনফত হলাফত আলী সানফি আহসান ইন তফিপ উই হ্যা ক্রিয়েটেড দ্য ম্যানকাইন্ড ইন দ্য বেস্ট লেভেল অফ স্ট্যাচুর আমি মানুষকে সবচেয়ে উত্তম রূপে বানিয়েছি আরাকায়তে আসছে যে মানুষ তার নিজের রূপে আল্লাহ প্রদত্ত রূপ দিয়ে অন্য পরিবর্তন আনতে চায় এই কাজটা হচ্ছে শয়তানের কাজ এটাকে আল্লাহ কখনো পছন্দ করেন না আল্লাহ এটাকে কখনো বান্দার থেকে তিনি এক্সপেক্ট করেন না এখন যে নাটকগুলো বের করা হচ্ছে ছেলের থেকে মেয়ে হওয়া মেয়ের থেকে ছেলে হওয়া এই যে একটা প্রমোট করা এটা পরিপূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক আমার কথা হচ্ছে এই যে ট্রান্সজেন্ডার ইস্যু এবং তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজরা ইস্যু দুইটা কিন্তু সেম নয় হিজড়া হচ্ছে বাই বার্থ শেখ হিজড়া হিজরা বা শেখ গে আর ট্রান্সজেন্ডার ইস্যুটা হচ্ছে আমি একজন ছেলে বাট আই ফিল জাস্ট লাইক আই আমার সব অনুভূতি হচ্ছে মেয়েদের মতো ভেতরে আমি ফিল করছি মেয়ের মতো এটা হচ্ছে ট্রান্সজেন্ডার ইস্যু যেখানে নিজের লিঙ্গ পরিবর্তন করা হয় এবং এটাকে প্রতিস্থাপনের মাধ্যমে নিজের পরিপূর্ণ লিঙ্গের পরিবর্তন ঘটানোর মাধ্যমে এই জিনিসটা ঘটে ছেলের থেকে মেয়ে হয় মেন থেকে ছেলে হয় যেটা ইসলামের পরিপূর্ণ পরিপূর্ণ হারাম এটাকে ইসলাম কখনো অ্যালাউ করে না অতএব এখান থেকে শিক্ষা হচ্ছে যারা নাটক করছেন বা নাটকের ডিরেক্টর অথবা কোনো কোম্পানির যারা এগুলোকে স্পন্সর করেন সেটা যে কোনো কোম্পানি হোক আমার কথা হচ্ছে একটা শিক্ষা এখান থেকে আপনাকে গ্রহণ করতে হবে যখনই আপনি ইসলাম বিরোধী কাজ করবেন প্রমোট করবেন স্পন্সর দিবেন যে কোনো কাজে হোক ইসলাম বিরোধী হলেই এদেশের মুসলমান কখনো চুপ থাকবে না তারা এটা অবশ্যই তারা এটা বিরুদ্ধে দাঁড়াবে পাশাপাশি একটা বিষয় খেয়াল রাখতে হবে যদি ইসলাম বিরুদ্ধে কোনো কাজ হয় চাই সেটা যে কোনো কোম্পানি হোক আমরা কিন্তু ছাড় আমরা এজন্য সকলকে আমার বিনোদন থাকবে এটা কোনো দিন কখনো এমন কোনো কাজ ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হয় এটা আমরা করব না এবং যদি কখনো কেউ করে ফেলে আমরা এতটুকু প্রতিবাদ করবো যেন সঙ্গে সঙ্গে তারা এটাকে ডিলিট করতে বাধ্য হয় রাজি আছেন ভাই ইনশা আল্লাহ সর্বশেষ কথা হচ্ছে যে বা যারা বানিয়েছে বা যে অভিনেতা আমি একজন ইসলামিক লেকচারার হিসেবে এটা সাজেশন দিচ্ছি দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আই ডোন্ট নো ওয়েদার ইউ উইল গো টু অ্যাগ্রি অর নট আমি জানি না আপনার একমত হবেন কি না বাট আমি জাস্ট আমারটা বলছি পরিপূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে আপনাকে নেবেন কি নেবেন না কোনো অ্যাক্টারকে তার ভুলের জন্য বাবা মা তুলে গালি দেওয়া তার পরিবারকে আঘাত করা তার ব্যক্তিত্বে আঘাত করা এটা ইসলাম কখনো সমর্থন করে না দেখুন ট্রান্সজেন্ডার বিরুদ্ধে আমি সচ্ছা আপনিও আমরা সবাই কোনো ছাড় হবে না কিন্তু কোন ব্যক্তি যখন অভিনয় করছে টাকার নিশ্চিত সে ভুল করেছে অবশ্যই সে অন্যায় করেছে বাট এর মানে এটা নয় জানি মুসলমান থেকে বাবা মা তুলে তার ব্যক্তিত্বে আঘাত দিয়ে তার পরিবার নিয়ে কথা বলবো ইসলাম কখনো আমাকে এই শিক্ষাটা দেয় না এটা হচ্ছে জাস্ট লাইক ইউনো উই আর এক্সট্রিমিস্ট পিপল আমরা কেমন যেন একটা চরম হয়ে গেছি একটু হলেই বাপ তুলে গালি দেয় পরিবার তুলে গালি দেয় যেটা পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্টতম কাজ কোন একজন অভিনেতা সে অভিনয় করছে তার কাজটা ইসলামে জায়েজ নেই এটা বুঝলাম বাট সেও একজন মানুষ আল্লাহ হাবিব বলেছেন তোমরা গুনাহাকে ঘৃণা করো গুনাহাগারকে ঘৃণা করো না কারণ গুনাহাগারকে তুমি ঘৃণা করলে বা অ্যাটাক করলে সে কখনো দিনের পথে ফিরে আসতে পারবে না সে দিনের পথে কখনো আসবেই না কিন্তু আমাদের ব্যবহার যদি ভালো হয় বোঝানোর সিস্টেম যদি সুন্দর হয় ম্যানার ঠিক থাকে ভাষা ঠিক থাকে এটা হতে পারে যে ব্যক্তি দিনের পরিপূর্ণ বাহিরে ইসলামের একদম বাহিরে আমাদের ব্যবহার আচার আচরণ ভাষা এই মার্জিত আমাদের ভাব থেকে হতে পারে সেও ইসলামের পথে ফিরে আসবে স্যার আল্লাহ আমাদের সবাইকে ভালো ব্যবহারের মাধ্যমে কিংবা প্রতিবাদের মাধ্যমে সঠিক প্রতিবাদের মাধ্যমে ইসলামের কাজ করার তৌফিক দান সকলে পড়া আমিন